এই বঙ্গবন্ধু বললে শেখ মুজিবকে অপমান করা হয়। কারণটা বলে দেই, বঙ্গবন্ধু শব্দটা প্রথম বাংলা ভাষায় এসেছে, সেটা হলো কলকাতা থেকে প্রকাশিত একটা বাংলা পাক্ষিক পত্রিকা, যেটার সম্পাদক ছিলেন বঙ্গচন্দ্র রায়। সেই পত্রিকাটার নাম ছিল বঙ্গবন্ধু। এ হলো এক নম্বর বঙ্গবন্ধু। দ্বিতীয় বঙ্গবন্ধু ও শেখ মুজিব না, দ্বিতীয় বঙ্গবন্ধু হচ্ছেন মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ। অবিভক্ত ভারতবর্ষের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব সম্প্রদায়ের মানুষদের মুক্তির জন্য, আজাদির জন্য যিনি লড়াই করেছিলেন, তাকে 1910 সনে যশোরের দড়াটানা মোড়ে ওই সময়কার প্রায় 5-7 হাজার লোকের সমাবেশে সব ধর্মের মানুষরা মিলে বলেছিলেন, তুমি আমাদের কল্যাণ কামনা করো, তুমি একজন সমাজসেবক, তুমি একজন খাঁটি মানুষ, তোমাকে আমরা আজকে থেকে উপাধি দিলাম বঙ্গবন্ধু। এই মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ হচ্ছেন দ্বিতীয় বঙ্গবন্ধু। প্রথম বঙ্গবন্ধু একটা পত্রিকার নাম, দ্বিতীয় বঙ্গবন্ধু মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ 1910 সনে। আর পরবর্তীতে আওয়ামী লীগের বিজ্ঞ নেতারা সেই বঙ্গবন্ধু শব্দটিকে চুরি করে এনে, গোপনে এনে, ধার করে এনে শেখ মুজিবের নামের আগে বসিয়ে দিলেন। তাহলে তাকে অসম্মান করা হলো না? অন্যের চোরাই করা জিনিস এনে কেন উপাধি দেওয়া হবে? কেন উপাধি দেওয়া হবে তাকে? শেখ মুজিবকে অত্যন্ত জনপ্রিয় নেতা ছিলেন এক সময়, এটা তো অনস্বীকার্য। পরবর্তীতে তার কর্মকাণ্ডের কারণে মানুষের অভিশাপ তাদের দিকে নিক্ষিপ্ত হয়েছে। সুতরাং তাকে ফুলাতেই হবে যেভাবে হোক, এই অপব্যাখ্যা আওয়ামী লীগের পক্ষেই সম্ভব ছিল, এবং এই আওয়ামী লীগের পক্ষে সম্ভব ছিল বলেই তারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকেও ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু তাকে ব্যবহার করতে পারে নাই। পারে নাই বলেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তার স্বাতন্ত্রতা নিয়ে এসেছেন, বরং সেই জায়গাটা পূরণ করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব।